দর্শক, স্বাগত জানাচ্ছি 24 ভয়েসের পক্ষ থেকে, আমি আব্দুর রহমান হীরা। এবং এই মুহূর্তে অবস্থান করছি আমরা গোলাপগঞ্জ উপজেলার লক্ষ্মীপাশা ইউনিয়নে এবং আপনারা দেখছেন একটি মসজিদের গম্বুজ। এই মসজিদ হচ্ছে এক ডিমের মসজিদ। এক ডিমের মসজিদ। এই মসজিদ নির্মাণ করেছেন একজন মহিলা তার নিজস্ব জমিতে এবং তার নিজস্ব অর্থায়নে, তার ব্যক্তিগত উদ্যোগে তিনি এই মসজিদটি নির্মাণ করেন আজ থেকে প্রায় 700 বছর পূর্বে। এবং মসজিদটি যেখানে অবস্থান, এখানে রয়েছে চতুর্দিকে জঙ্গল এবং একটি টিলার উপরে এই মসজিদের অবস্থান। আজ থেকে 700 বছর পূর্বে একজন মহিলা এখানে মসজিদ নির্মাণ করেন। এর বিস্তারিত আমরা জানবো মসজিদের দায়িত্বে যারা আছেন এবং এই এলাকার স্থানীয় মানুষ যারা আছেন, যারা এই মসজিদে নিয়মিত নামাজ আদায় করেন, আমরা ওনাদের কাছ থেকে জানবো। তো দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন, আমরা এই পুরো মসজিদটি দেখানোর চেষ্টা করব আর আমরা বিস্তারিত আরও জানার চেষ্টা করব। আপনারা 24 ভয়েসের সাথে থাকুন। দর্শক, এই হচ্ছে মসজিদের পশ্চিম দিক। এই দেখুন, অসাধারণ কারুকাজ করা মসজিদ। আজ থেকে 700 বছর পূর্বে এই মসজিদ নির্মাণ হয় এখানে এবং একজন মহিলা তিনি এই মসজিদ নির্মাণ করার উদ্যোগ নেন এবং তিনি নির্মাণ করেন এখানে এই মসজিদ। চতুর্দিকে জঙ্গল আর এই জঙ্গলের মধ্যখানে এই মসজিদের অবস্থান। এই দেখুন মসজিদের আশপাশের দৃশ্য দেখুন, চতুর্দিকে জঙ্গল লাগানো, একটি টিলার উপরে এই মসজিদের অবস্থান। মসজিদের পশ্চিম দিক আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, সেই মসজিদে আমরা প্রবেশ করছি। একজন মহিলা তার ব্যক্তিগত উদ্যোগে, তার নিজস্ব অর্থায়নে এই মসজিদটি 700 বছর পূর্বে তিনি নির্মাণ করেন। আজ সেই মসজিদটি আপনাদেরকে আমরা দেখাচ্ছি। একজন ধর্মপ্রাণ মহিলা ছিলেন, তিনি এই মসজিদটি নির্মাণ করেন আজ থেকে প্রায় 700 বছর পূর্বে। এই হচ্ছে মসজিদের ভিতর, এই হচ্ছে মসজিদের এক পাশ। এই দেখুন, অসাধারণ কারুকাজ করা। এই হচ্ছে মসজিদের আরেকটি পাশ। মসজিদের ডান এবং বাম দিকের দেয়ালগুলি আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে মসজিদের গম্বুজ, এক গম্বুজের মসজিদ।
অসাধারণ মসজিদ। এবং এক ডিমের মসজিদ কেন বলা হয়, আমরা বিস্তারিত মসজিদের দায়িত্বে যারা আছেন আমরা ওনাদের কাছ থেকেই শুনব। দর্শক, এই মসজিদ সম্বন্ধে আমরা বিস্তারিত জানব। এই মসজিদের দায়িত্বে যিনি আছেন আমরা ওনার কাছ থেকে এই মসজিদ সম্বন্ধে বিস্তারিত জানব। আসসালামু আলাইকুম। আপনি যদি এই মসজিদ সম্বন্ধে বিস্তারিত বলেন, এক ডিমের মসজিদ কেন বলা হয়, এই বিস্তারিত যদি আপনি একটু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এই মসজিদ শাহজালাল মুজাররদে ইয়ামনি রহমতুল্লাহি আওয়ার পরে অইছে প্রায় 700 বরস, প্রায় 700 বরস হয়ে গেছে। এই মসজিদও যে বেটিয়ে বানাইছেন, এই বেটির জামাই বাড়ি এই জায়গা, আর বাপর বাড়ি হলো ঘুষগাঁওত। তো এই মসজিদর মানে এই জামাইর কোনো তার আওলাদ নাই, এই হজ গিয়া মারা গেছে। আর এরপরে মসজিদ তোমার বানাইছেন একটা ডিম দিয়ে, এই ডিমটির তাকে বাড়াই বাড়াইয়া মুরগ বেশি বেশি বাড়াই বাড়াইয়া গরু বেচিয়া ইটা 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 বেচিয়া যারা মসজিদর ও এক ডিম থেকে যা ওই বাড়িছে সব কিছু ও মসজিদের মাঝে লাগছে। এই মসজিদ পুরানা বহুত মসজিদ, তিনও গাঁৱৰ মানুষে এই মসজিদের নমাজ পড়তা। ওখানে মসজিদটারে বলতে অন্য জায়গাত গেছে কি গেলে এই মসজিদ আরবার একজন মানুষের মুরব্বী খাবে দেখিয়া মসজিদে আবাদ হচ্ছে। মসজিদ একেবারে যেটা জরুরত এই মসজিদের হো মুরব্বী দেয়নি। এটা এই মসজিদও ইলা পয়সা লওয়া হয় না, সেউর কান্দে খুঁজিয়া লওয়া হয় না। যদি কেউ দেন তে মসজিদের খাজো লাগবো বা এই আকসালার খাজো লাগবো, রাস্তার খাজো লাগবো, মসজিদের খাজের মাঝে লাগবো।
মসজিদের দায়িত্বে কি আপনি আছেন?
ওই এই মসজিদের দায়িত্বে ইমাম সাহেব আসুন, ইমাম সাহেব যে সময় নাই আমি নমাজ পড়াই। আরবার এই ইমাম সাহেবের বেতন বেতন হো মুরব্বী দিরা, বুঝছো নি? এই মুরব্বী সকল তার সব কিছু কররা, আমিও দায়িত্ব আছি আর কি। যে সময় কেউ নাই ওই সময় আমি আমার দায়িত্ব পালন করি। আল্লাহ পাকে কবুল করতে এটা কইতে পারতা রেখার তো কোন অবস্থা আল্লাহ পাকে মাফ করবো। তো আমি চাই আর তো ও মসজিদের উসিলে আল্লাহ পাকে আমার মাফ করে দিলে পারে।
ধন্যবাদ।
মসজিদটা এই মসজিদের জায়গা যা আছে সব কিছু আমার নামে, তো খালি মসজিদটা বিক্রি হয়েছে না। ও মসজিদ ওখানে আল্লাহ দিলে খুব সুন্দর হয়ে গেছে গিয়া। ওখানে চাইলেও তিন মহল্লায় বইয়া যদি চান জুম্মা করতা তাও পারবা। হ্যাঁ, আর পাঞ্জিখানা চলে একজন ইমাম সাহেব আসেন, ইমাম সাহেবের বেতন হো মুরব্বী দিলা।
এই মসজিদটা যে নির্মাণ করছেন একজন মহিলা ছিলেন, যে এই মসজিদটার নাম এক এন্ডার মসজিদ বলা হয়। এক এন্ডাতেই বাড়াই বাড়াই এই মসজিদটা নির্মাণ করছেন একজন মহিলা। অন্তত 700 বছর আগে এই মসজিদটা নির্মাণ হয়েছে। তো এই যে এলাকাত কিছু সংস্কার করা হয়েছে, এই যে মসজিদটা বহুদিন বন্ধ ছিল, বুঝছেন? এরপরে এই মসজিদটা একজন লোকে স্বপ্নের মাধ্যমে দেখিয়া আইয়া এই মসজিদটা কিছু নির্মাণ করিয়া এখন বর্তমানে কাজ করা হইয়াছে।
মানে সংস্কার কাজ করা হয়েছে,
এরপরে আপনার এই মসজিদ এখনই নমাজ কিছু আদায় হয়, কিছু সংখ্যক মুরব্বী আসেন এখানে নিয়মিত আদায় করা হয়।
নিয়মিত নামাজ আদায় হয়, জুমার নামাজ হয়।
যে না জুমা নামাজ হয় নাই, বুঝছেন?
আচ্ছা, তো কতজন মানুষ এখানে নামাজ পড়তে পারেন? কতজন মুসল্লি
40 জন মানুষের নামাজ পড়তে পারে।
ইমাম সহ?
জি জি জি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। এই হচ্ছে মসজিদের পূর্ব দিক। এ দেখুন অনেক বন জঙ্গল এখানে, আর এই বন জঙ্গলের মধ্যখানে এই মসজিদ। এখন অনেকটাই টিলা কেটে রাস্তাও করা হয়েছে এদিকে। এ দেখুন মসজিদের পূর্ব দিকটি আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, আমরা সিলেটের ইতিহাস ঐতিহ্য নিয়ে কাজ করি, সিলেটের ইতিহাস ঐতিহ্য তুলে ধরি। পুরাতন বাড়ি, পুরাতন মসজিদ এবং পুরাতন ঘর, এরকম স্থাপনা আমরা যে কোনো স্থাপনা, পুরাতন স্থাপনা নিয়ে আমরা কাজ করি এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা কাজ করি। আগেকার মানুষ কী ধরনের বাড়িতে বসবাস করতেন এবং আগেকার মানুষ কী ধরনের কষ্ট স্বীকার করে তারা এই স্থাপনাগুলি তৈরি করতেন, সেগুলি বর্তমান প্রজন্মের জন্য আমরা কাজ করে যাচ্ছি। তো দর্শক, আপনাদের আশেপাশে এ ধরনের কোনো পুরাতন স্থাপনা যদি থাকে তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে জানালে আমরা সেই স্থাপনাগুলি নিয়ে কাজ করার চেষ্টা করব এবং সেই স্থাপনাগুলি আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। তো দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। পরবর্তী প্রতিবেদন দেখার আমন্ত্রণ জানিয়ে আমার প্রতিবেদনটি শেষ করছি। আল্লাহ হাফেজ।